আসসালামু আলাইকুম কুরিয়ার্স ইনফো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম এই ভিডিওতে আপনারা জানতে পারবেন সুন্দরবন কুরিয়ার সার্ভিস ঢাকার সকল শাখা সমূহের ঠিকানা এবং মোবাইল নাম্বার অর্থাৎ ঢাকা শহরের মধ্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের যে শাখাগুলো রয়েছে তার বিস্তারিত তথ্য এই কলামটিতে আপনারা জানতে পারবেন শাখার নাম এই কলামটির মাধ্যমে আপনারা জানতে পারবেন শাখার ঠিকানা এবং লাস্টের কলাম দিতে আপনারা জানতে পারবেন মোবাইল নাম্বার ভিডিওটি ছোট করার সুবিধার্থে আমি শুধু ব্রাঞ্চ নেমটি পড়ে যাব আপনারা ডান পাশ থেকে অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি দেখে নেবেন প্রথমে রয়েছে বরানি ব্রাঞ্চ উর্ধু রোড ব্রাঞ্চ দিলকুশা ব্রাঞ্চ শেওড়াপাড়া প্রগতি সরণী বরানি সুপার মার্কেট ব্রাঞ্চ তুরাগ ব্রাঞ্চ বিএনপি বাজার ব্রাঞ্চ বীরপুর দশ ব্রাঞ্চ শ্যামলী ব্রাঞ্চ গুলশান দুই ব্রাঞ্চ উত্তরা ব্রাঞ্চ সিদ্দিকবাজার ব্রাঞ্চ খিলগাঁও ব্রাঞ্চ খিলখেত ব্রাঞ্চ তেজগাঁও কলোনি ব্রাঞ্চ ল্যাবরেটরি ব্রাঞ্চ কামারপাড়া ব্রাঞ্চ ধানবন্ডি ব্রাঞ্চ কারন বাজার ব্রাঞ্চ রায়ের বাজার ব্রাঞ্চ বীরপুর দুই ব্রাঞ্চ কলোয়ালপাড়া ব্রাঞ্চ চামিলিবাগ ব্রাঞ্চ মতিঝিল ব্রাঞ্চ মোতালি প্লাজা ব্রাঞ্চ বগবাজার ব্রাঞ্চ বাজার রোড ব্রাঞ্চ সোনারগাঁ রোড ব্রাঞ্চ বাংলা মোটর ব্রাঞ্চ কামারপাড়া হাব ব্রাঞ্চ বাটিকাটা ঢাকা ক্যান্টনমেন্ট ব্রাঞ্চ খিলগা ব্রাঞ্চ এলিফ্যান্ট রোড ব্রাঞ্চ তেজগা কলোনি বাজার ব্রাঞ্চ পল্টন শপিং কমপ্লেক্স ব্রাঞ্চ রহমান প্লাজা ব্রাঞ্চ কারণ বাজার ব্রাঞ্চ ধানমন্ডি ব্রাঞ্চ কাকরাইল ব্রাঞ্চ চকবাজার ব্রাঞ্চ গ্রিন রোড ব্রাঞ্চ তালতলা ব্রাঞ্চ সিদ্দিক বাজার ব্রাঞ্চ কলাবাগান ব্রাঞ্চ গুলশান ব্রাঞ্চ ওয়ারি ব্রাঞ্চ যাত্রাবাড়ি ব্রাঞ্চ উত্তরা ব্রাঞ্চ শ্যামলী ব্রাঞ্চ মিরপুর দশ ব্রাঞ্চ মহাখালী নিউ ডিও এইস এস ব্রাঞ্চ লালবাগ ব্রাঞ্চ খিলগা ব্রাঞ্চ দক্ষিণ বনশ্রী ব্রাঞ্চ জনসন রোড ব্রাঞ্চ ধানমন্ডি ব্রাঞ্চ গুলশান এক ব্রাঞ্চ সেক্টর পনেরো ব্রাঞ্চ গুলশান দুই ব্রাঞ্চ লালমাটিয়া ব্রাঞ্চ ইস্কাটন রোড ব্রাঞ্চ বঙ্গবাজার ব্রাঞ্চ এলিফ্যান্ট রোড ব্রাঞ্চ প্রেস ক্লাব ব্রাঞ্চ খিলগা ব্রাঞ্চ কল্যাণপুর অরিজিনাল দশ ব্রাঞ্চ আদিমপুর কেরানীগঞ্জ হাব ব্রাঞ্চ মুগদা ব্রাঞ্চ বসুন্ধরা ব্রাঞ্চ সেক্টর ছয় ব্রাঞ্চ নীলক্ষেত ব্রাঞ্চ রাজাবাজার ব্রাঞ্চ কলাবাগান ব্রাঞ্চ হাটখোলা ব্রাঞ্চ মতিঝিল ব্রাঞ্চ সারা টাওয়ার ব্রাঞ্চ রামপুরা ব্রাঞ্চ আগানগর ব্রাঞ্চ যাত্রাবাড়ি ব্রাঞ্চ তেজগা ব্রাঞ্চ শাহজাদপুর ব্রাঞ্চ মোহাম্মাদিয়া হাউজিং ব্রাঞ্চ ব্রাঞ্চ জিগাতলা শতাব্দী টাওয়ার ব্রাঞ্চ হাটখোলা ব্রাঞ্চ সনির আখড়া ব্রাঞ্চ বাসাবু ব্রাঞ্চ ঢাকা ক্যান্টনমেন্ট ব্রাঞ্চ নাখালপাড়া ব্রাঞ্চ কলাবাগান ব্রাঞ্চ বনশ্রী ব্রাঞ্চ মাদানি এভিনিউ ব্রাঞ্চ কোনাপাড়া এজেন্সি ভাটারা এজেন্ট মৌচাক ব্রাঞ্চ বাংলা বাজার ব্রাঞ্চ এই ছিল ঢাকার মধ্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের একশো দুইটি শাখার ঠিকানা এবং মোবাইল নাম্বার আপনি যদি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের সারা দেশের সকল শাখার ঠিকানা এবং মোবাইল নাম্বার পেতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এই ভিডিওটি আপনার উপকারে এসে থাকলে কুরিয়ার সিনফো ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন আল্লাহ হাফেজ